I love you baby, I love you. তুমি আমাকে ভালোবাসবে? চলো আমরা বিয়ে করি, চলো। আমরা দুজন ভিখারি তো কী হয়েছে, আমরা দুজনকে খুব ভালোবাসবো। টাটা, তুমি থাকো, আমি কাজে যাচ্ছি, তুমি বাড়িতে সব কিছু সাবধানে রেখো। ই শালা, এ কী করে করলো এরকম? হ্যাঁ ছাড়। এই আমি অনেক কাজ করব, ঠিক আছে? এই যে কত রিস্কের কাজ, লোহা দিয়ে ওপর দিয়ে ইট বয়া দেবো, তারপরে দুটো টাকা পাবো। আর দেখো কাজ মুছছে কীভাবে ঝুলে ঝুলে। আর আমার ওয়াইফ দেখো বাড়িতে বসে বসে কত কাজ করছে, ঘর মোছা, তারপর পড়াশোনাও শিখছে, কত কী করছে। আর আমি এদিকে কাজ করে ইনকাম করে বাড়ি নিয়ে যাচ্ছি। তারপরে রান্না করার জন্য কিছু খাবার নিলাম, নিয়ে তারপরে যাচ্ছি। ম্যাও, এসে গেছি আমি ডার্লিং। ও এসো, রান্না করি দুজনে একসাথে। চলো চলো চলো, তুমি রান্না করো, আমি কাটছি, কুচ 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 করে কাটো আর রান্না করে খাবো। এই চলো চলো, কালকে আমার না অনেক যেতে হবে, এক্সাম আছে, আমি এক্সাম দিই, চাকরির পরীক্ষা। এই আমি চাকরিটা পেয়ে গেছি, জিতে গেছি। ইয়া! ও আমি কাজ করছি এবার, আমি অনেক টাকা ইনকাম করে আমি একটা ভালো ঘর করবো। এই আমার ঘর এটা। চলো ডার্লিং, তুমি আমি একসাথে ভালোবাসা করে কত ভালো আছি। এ বেবি তুমি এসো, তুমি আমার বন্ধু হও, তুমি এসো। ওয়াও, এটা কি দেখছি? হ্যাঁ।